দেখা যাক, দেখা, হ্যাঁ, 2 সেকেন্ড, হ্যাঁ, 4 সেকেন্ড। দেখা যাক, দেখা যাক, পাট কাটার আটির প্রতিযোগিতা কয় সেকেন্ডে কিরা কাটতেছে। 10 সেকেন্ড, 10 সেকেন্ড হয়ে গেছে, আটি আটি বাদ দিলে হয়ে যায়। হাই, হাই, হ্যাঁ, 14 সেকেন্ড, 15, ঠিক আছে, ঠিক আছে, আজকেই, আজকেই হয়ে যাবে। হ্যাঁ, হ্যাঁ, স্টার্ট। হ্যাঁ, দেখা যাক, আল্লাহ ভরসা। হ্যাঁ, আবার প্রতিযোগিতা হচ্ছে, আবার প্রতিযোগিতা। দেখেন দর্শক শ্রোতা, হ্যাঁ, কিরা কয় সেকেন্ডে কিরা কাটে, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। হ্যাঁ, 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 দেখা যাক, দেখা যাক, দেখা যাক। একজন তো আগে কেটে ফেলাইছে। হ্যাঁ, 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 হ্যাঁ। আজমের 21 সেকেন্ড হয়ে গেছে। মামুর
গিরে হয় নাই। দুইবার দিছে গিরে।
হ্যাঁ, এই যে মামুর হলো 25। স্টার্ট, হ্যাঁ, দেখা যাক, দেখা যাক, রহমান ভাই কি করে, দেখা যাক। হ্যাঁ, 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 দেখা যাক, দেখা যাক কয় সেকেন্ডে করে। হ্যাঁ, 10 সেকেন্ড হয়ে গেছে, 11, 12, 13 সেকেন্ড, 13 সেকেন্ড, 14, 15, 16 সেকেন্ড, 16, 17, 18, 19, 20, 21, 22, 23 সেকেন্ডে শেষ করলো। দর্শক শ্রোতা দেখেন, এই 35% 7টা 19 মিনিটই কাটা শেষ করে ফেলাইছে। তাহলে দেখা যাচ্ছে 5টার দিকে আইছে, 5টা, 6টা, 7টা, 2.5 ঘন্টায় 35% 11 জন 2.5 ঘন্টায় কেটে ফেলাইছে। দর্শক শ্রোতা, তাহলে দেখেন এরা কি দ্রুত পাট কাটার খুবই পারদর্শী আর কি। 2.5 ঘন্টায় 35% পাট কাটছে 11 জনে, 2.5 ঘন্টায়। মাশাল্লাহ, 2.5 ঘন্টায়। জান্নান ভাই, একটু ই হবে। এই, আরে, আরে, এই যে, এই যে, জান্নান ভাই, যাও রে, যাও রে। এই, আল্লাহু আকবার। যাক দর্শক শ্রোতা, এরা মনে করেন 5টার দিকে এসে 7টা কেবল 22 বাজে, ধরেন 2.5 ঘন্টা আর কি লাগলো আর কি এই পাট 35% কাটতে। যাক, খুব দ্রুত পাটগুলো কেটে ফেলাইছে এরা, খুব পাট কাটায় খুব পারদর্শী। ও, দেখছে? হ্যাঁ, দেখেন একেবারে এই যে গাড়ি কিন্তু চলে আসছে, গাড়িতে লোড হবে, এই লোড হয়ে কুমার নদীতে যাবে। ওই পিছিয়ে পড়ে গেছে আমাকে লালন সাধক সাহেব, পিছিয়ে পড়ে গেছে। যাক, এখন এরা রেস্টে আছে আর কি। হ্যাঁ।
যান যায় ভাই, যান যায় ভাই, ভাই, ভাই। ভাই, ভাই, সাহেব।
যাক, এরা পাটে কাটায় খুব পারদর্শী। 35% 2.5 ঘন্টায় পাট কাটছে, মাশাআল্লাহ।